বিশ্বকাপ শেষেই আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরার, ইকবাল ইমন কিংবা আল ফাহাদরা কিন্তু একটা বার্তা পেয়ে গেছেন। তারা যে BCB র লাইমলাইটে চলে এসেছে সিনিয়র ক্রিকেটে, সেটার একটা বার্তা। কেমন? এই যে BCB টি-20-র একটা টুর্নামেন্ট আয়োজন করছে, মাত্র 5 দিনের একটা টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে যে তিনটা দল গড়া হয়েছে, সেই দলে আকবর আলী এবং আরও একটি দলে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের বেশ কয়েকজন ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের মধ্যে আছেন আজিজুল হাকিম তামিম, আছেন জাওয়াদ আবরার, আছেন ইকবাল ইমন এবং আছেন আল ফাহাদের মতো ক্রিকেটাররা। অর্থাৎ এই যে চারজন পাঁচজন ক্রিকেটার, তাদেরকে একদম সদ্যই, তারা হয়তো এখনো দেশেও পৌঁছাননি, গতকালকেই তাদের বিশ্বকাপ মিশন শেষ হয়েছে। যদিও যুব বিশ্বকাপে বাংলাদেশের এবারের দলের প্রতি অনেক অনেক প্রত্যাশা ছিল, কারণ এই দলের ক্রিকেটারদের সেই প্রত্যাশার জায়গাটা ছিল। আমরা জানি যে 2 বছর আগে থেকেই আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরাররা তারা আলোচনায় ছিলেন। সামিউল বশির রাতুল থেকে শুরু করে ইকবাল ইমন, আল ফাহাদ, তারা সবাই কিন্তু ঢাকা লিগেও খেলেছেন এবং লিজেন্ডস অফ রূপগঞ্জ, এত বড় বড় নাম দল, সেই দলে তারা পারফর্ম করেছেন। তাই খুব স্বাভাবিকভাবেই তাদের প্রতি প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা তারা মেটাতে পারেননি। তারা যুব বিশ্বকাপে বাংলাদেশ দল একেবারেই, আমি এক বাক্যেই বলবো, বাংলাদেশ ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতা হয়তোবা তাদেরকে নিতেই হবে, এই দায়টা তাদেরই। কিন্তু এই ক্রিকেটারদের পটেনশিয়াল নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই এবং সেই পটেনশিয়ালের দিকে কিন্তু নির্বাচকদের চোখটা আছে এবং তারা যে বাংলাদেশ ক্রিকেটের ফিউচার এবং তাদের নিয়ে যে নির্বাচকরা ভাবছেন সেটা কিন্তু স্পষ্ট হওয়া গেছে। সেটার একটা প্রতিফলন কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরার, ইকবাল ইমন এবং আল ফাহাদ, তাদেরকে আসলে সুযোগ দেওয়া হয়েছে। এবং এই জায়গাটাতে প্রত্যেকটা দলে আমরা দেখেছি যে 12 থেকে 13 জন, 12 জন ম্যাক্স ক্রিকেটারই রাখা হয়েছে, অর্থাৎ যাতে সবাই ম্যাচে অংশগ্রহণ করে, কোনো ক্রিকেটার বেঞ্চে না থাকে। এবং যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ারের রুলসটাও আছে, তাই মোটামুটি ধরেই নেওয়া যাচ্ছে যে সবাই আসলে এখানে পারফর্ম করতে পারবেন বা সেই সুযোগটা পাবেন। এই টুর্নামেন্টটা আসলে সেই ক্ষেত্রে শুধুমাত্র এই তিনটা দলের যে একেবারে একটা ফ্যান্টাসি টুর্নামেন্ট তা কিন্তু নয়, বরং এই যে ক্রিকেটাররা যারা অনূর্ধ্ব 19 দল থেকে এমন একটা টুর্নামেন্টে সরাসরি অংশগ্রহণ করতে যাচ্ছে, যেখানে টিম ধূমকেতু নামের একটা টিম আছে, যেই টিমটা লিটারেলি ন্যাশনাল টিম, অর্থাৎ লিটন কুমার দাস সে দলের ক্যাপ্টেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম সবাই সেখানে আছেন। এবং সেই দলের এগেনস্টে অর্থাৎ বড় বড় দল এবং এইচপি দল, যেটা আমরা যেটার নাম দেখেছি টিম দুর্বার, নাজমুল হোসেন শান্ত সেখানকার ক্যাপ্টেন। এখানে আসলে কে নেই, সব বড় বড় স্টার, বাংলাদেশের পুলের যত শীর্ষ ক্রিকেটার আছেন সবাই সেখানে আছেন। তাদের বিপক্ষে আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরার কিংবা আল ফাহাদ বা ওইদিকে আছে ইমন, তারা কেমন পারফর্ম করে, তারা আসলে নিজেদের কতটা মেলে ধরতে পারে, তাদের এই প্রত্যেকটা ম্যাচ কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আমার কাছে মনে হয় এই ধরনের টুর্নামেন্টে কে জিতবে বা কে হারবে সেটার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনূর্ধ্ব 19 দলের এই ক্রিকেটারদের কেমন পারফরমেন্স। পারফরমেন্স আপনি 50 বা 100 দিয়ে জাজ করতে পারবেন না, পারফরমেন্স হচ্ছে এই ক্রিকেটাররা এই পর্যায়ের ক্রিকেটে তারা কেমন অ্যাডাপ্ট করতে পারছে এবং তাদের ওই অ্যাগ্রেশনের ব্যাপারটা কেমন, ইন্টেন্টের ব্যাপারটা কেমন, তাদের অ্যাবিলিটির কতটা আছে, এই বিষয়গুলো আসলে খুব ভালো করে আমার কাছে মনে হয় অবজার্ভ করা হবে এবং এখান থেকে আসলে সাফল্যের সিঁড়িটা কিন্তু তারা পেয়ে যাবে। যারা ভালো করতে শুরু করবে তারা খুব দ্রুতই জাতীয় দলের কাছাকাছি যাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে এবং যারা ওই ভালো করতে পারবে না তাদের জন্য কিন্তু পথ অনেক লম্বা হবে। জাতীয় দলে চান্স পেতে গেলে বা ওই কাছাকাছি আসতে হলে অনেক অনেক ম্যাচ খেলে অনেক প্রমাণ করে তারপরে জাতীয় দলের সেই মঞ্চে জায়গা পাওয়ার একটা প্লট তৈরি করা যেতে পারে। তবে যারা এখন প্রথম থেকেই খুব বড় বড় সাফল্য পেতে শুরু করবে তাদের জন্য কিন্তু জাতীয় দলের জায়গাটা খুব দ্রুতই খোলা শুরু করবে। কারণ দেখুন, আমরা যেহেতু এই টি-20 বিশ্বকাপটা বাংলাদেশ খেলছে না, তাই পরবর্তী টি-20 বিশ্বকাপে যাওয়ার আগে বাংলাদেশের দলটা কিন্তু একটা রিবিল্ড প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। সেখানে অনূর্ধ্ব 19 দলের ক্রিকেটাররা যদি নিজেদের নামটাকে অনেক বেশি রসান করতে পারে, সেটা কিন্তু আসলে তাদের জন্য একটা জায়গা খুলে দেওয়ার মঞ্চ প্রস্তুত হতে পারে। তাই আমার কাছে মনে হয় এই তিন দলের টুর্নামেন্টটা খুব দারুণ একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে। বিশেষ করে আমি অবশ্যই তাকিয়ে থাকবো অনূর্ধ্ব 19 দলের ওই ক্রিকেটারদের দিকে, যারা আসলে এই টুর্নামেন্টে কেমন পারফর্ম করেন সেটা কিন্তু আমি অন্তত দেখতে চাইবো। আমার খুব আগ্রহ থেকে আমি সেটি দেখতে চাইবো এবং আমি জানি যে যারা দর্শক আছেন, ক্রিকেট ফলো করেন, তারাও কিন্তু তামিম, জাওয়াদ, ফাহাদ তারা কেমন পারফর্ম করেন সেটার প্রতি মুখিয়ে থাকেন এবং আমার বিশ্বাস সেই পারফরমেন্সগুলোর দিকে আমরা অবশ্যই তাকিয়ে থাকব।